আচ্ছা, রোল কত দিচ্ছ কাকা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে, তাই তো? আর চাউমিন তিরিশ টাকা।
আমি তিরিশ টাকা, চিকেন চিকেন চাও তিরিশ, এক চাও তিরিশ।
এত এক চৌত্রিশ, এত সস্তা দিচ্ছ তুমি, কি করো? তোমার লাভ থাকছে কাকা?
আমি হালকা ভাবে যাচ্ছি।
হালকা লাভে ব্যবসা করছো, তাই তো? আচ্ছা, একটা রোল বানাও দেখি। এখনকার বাজারে এত সস্তায় তো রোল পাওয়া যায় না। হ্যাঁ, তা কুড়ি টাকায় আমি সেটাই শুনে অবাক হয়ে গেলাম, কুড়ি টাকায় রোল এখনো কাকার কাছে। কাকা, তোমার নামটা কি কাকা?
আনন্দ সরকার।
আনন্দ সরকার, তাই তো? আচ্ছা, তো দেখলে কুড়ি টাকায় এগরোল একমাত্র আনন্দ সরকার কাকার কাছে আসলেই পাওয়া যাবে। কুড়ি টাকায় এগরোল এখন এই দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে এই কুড়ি টাকায় এগরোল এখন কোথাও পাওয়া যায় না। কুড়ি টাকায় এগরোল খেতে হলে একমাত্র আনন্দ সরকার কাকার কাছে আসতে হবে।